আমি এখন কাপ গ্লাস দই বানাবো। আর গ্লাস দই বানাতে আমার লাগতেছে ফার্ম ফ্রেশ এক লিটার। এটা আমি জাল করে নিব পনেরো মিনিট। আমি এটা পনেরো মিনিট জাল করে নিব। পনেরো মিনিট আমার দুধটা দইয়ের জন্য জাল করে নিয়েছি। এখন আমি বড় একটা সর পড়েছে, সরটা ভেঙে দেব। এক কেজি দুধ আমি পনেরো মিনিট জাল করে এক পা কমিয়ে নিয়েছি, একটা বড় সর পড়েছে। এখন আমি এক কেজি দুধের জন্য এক কাপ চিনি দিয়ে দিব। এই চিনিটা দেওয়ার পর আরও পাঁচ মিনিট জাল করব। এই চিনিটা গলে গলে ক্যারামেলের কালার চলে আসবে। আমি আরও পাঁচ মিনিট দুধটা ঢিম করে জাল করে নিব। চিনি দেওয়ার পর পাঁচ মিনিট জাল করে নিয়ে আমার কালারটা এরকম এসেছে, দইয়ের কালার এসে পড়েছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। চুলাটা বন্ধ করে দুধটা ঠান্ডা করে নিব। ঠান্ডা করে আমি টক দই দিয়ে দইটা বসিয়ে দিব। আমার দুধটা ঠান্ডা হয়ে গেছে। এখন আমি টক দই দিয়ে এটা নেড়ে নিব। আমি বিশ টাকার টক দই কিনে এনেছিলাম, ছেঁড়া সেকটি দিয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এটা নেড়ে দিব। আমার টক দইটা মিশানো হয়ে গেছে। এখন আমি এটা গ্লাসে দই বানাবো, ঢেলে দিব। বিসমিল্লাহ। আমি এটা আধা ঘন্টার জন্য চুলায় রান্না করব। দইটা জমে যাবে আধা ঘন্টা। আমার দইটা হয়ে গেছে। আমি আধা ঘন্টা এটা রান্না করতে দিয়েছি। এখন আমি এটা উঠিয়ে দেখব আমার দইটা কতটা জমেছে। ঢিম করে চুলায় আধা ঘন্টা এটা রান্না করেছি। মাশাআল্লাহ, আমার দই জমে একেবারে ঠান্ডা হয়ে গেছে। দেখেন, দেখেছেন?
আধা ঘন্টায় দই জমে গেছে, মাশাআল্লাহ অনেক ভালো জমেছে। আসসালামু আলাইকুম। এটা হচ্ছে ঘরে তৈরি মিষ্টি দই। আমি আধা ঘন্টা এটা চুলায় রান্না করেছি। আপনারা যে কেউ ছোট বড় সবাই এটা বানাতে পারবেন। আমি খুব ইজিভাবে দেখিয়েছি। আর এই দইটা খেতে সবাই খুব পছন্দ করে। আমি অনেক ভালো জমেছে, দেখেছেন? আর খেতে অনেক মজা। আমি একটা খেয়ে দেখাচ্ছি। বিসমিল্লাহ। হুম, অনেক মজা হয়েছে। আপনারা এভাবে বানিয়ে খাবেন, বাসায় ট্রাই করবেন একবার হলো। আল্লাহ হাফিজ।